Good evening everyone, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome to Bright Future Education. দেখো, গতদিন তোমাদের বাক্যতত্ত্ব সম্পর্কে একটা আলোচনা করেছিলাম, যারা দেখোনি তারা আগের ভিডিওটি একবার গিয়ে দেখে এসো। আজকে শুরু করব বাক্যতত্ত্বেরই পরবর্তী অর্থাৎ সেকেন্ড পার্ট, শুদ্ধ বাক্যের ত্রি সূত্র, অর্থাৎ কিনা শর্ত সাপেক্ষ বাক্য। আমরা শর্ত সাপেক্ষ বাক্যের তিনটি শর্তকে এখানে দেখব। এই তিনটি শর্ত হচ্ছে এখানকার তিনটে সূত্র। এই তিনটে সূত্র কি? প্রথম সূত্র হচ্ছে যোগ্যতা, দ্বিতীয়টি হচ্ছে আকাঙ্ক্ষা এবং তিন নাম্বার আসত্তি। আ দন্তস্ব তয়ে তয়ে হস্যি, আসত্তি। এই বানানটা একবার মনে রাখবে। অনেকে এখানে আসক্তি কয়ে তয়ে হস্যি দেওয়া থাকে, সেটা কিন্তু ভুল। যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি। তো এই তিনটে বিষয় কি? প্রথম যোগ্যতা আমরা কিভাবে দেখব? এক নাম্বার, অর্থগত এবং ভাবগত সঙ্গতি যাচাই করতে হবে। যোগ্যতা যাচাই করতে গেলে আমাকে দুটো বিষয় দেখতে হবে। প্রথম, তার অর্থটা ঠিকঠাক আছে কিনা এবং তার ভাবগত দিকটা ঠিকঠাক আছে কিনা। আর দ্বিতীয়টা দেখতে হবে বাক্যের মধ্যে যেন কোনো অবাস্তব শব্দ প্রয়োগ করা না হয়। অবাস্তব, যেমন ধরো রাতে সূর্য ওঠে, রাতে সূর্য ওঠে, যে রাতে, এটা কি অবাস্তব না? সূর্য কখন ওঠে? দিনে ওঠে। তাহলে আমি এর উত্তর কি পাবো? দিনে সূর্য ওঠে, যে দিনে সূর্য ওঠে, এটা পাচ্ছি উত্তর। সুতরাং এমন কিছু শব্দ থাকবে বাক্যের মধ্যে যেটা অসম্ভব, অবাস্তব, সেটা হবে যোগ্যতা। গরু আকাশে উড়ে, গরুর কি কোনো যোগ্যতা আছে আকাশে ওড়ার? বলো, আকাশে গরু কখনোই উড়তে পারে না। তাহলে আকাশে কে উড়ে? পাখি ওড়ে। আকাশে উড়ে একমাত্র পাখি, পাখির যোগ্যতা আছে আকাশে ওড়ার। সুতরাং এই ধরনের বাক্য যখন আমরা পাবো সেটা হবে যোগ্যতা। তাহলে শর্ত সাপেক্ষ বাক্যের প্রথম শর্তটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। তোমাদের একটা কাজ দেওয়া থাকলো, এই যে ঘোষ পুকুরে আগুন লেগেছে, ঘোষ পুকুরে, এটা তো আমরা ভুল বুঝতে পারছি। তাহলে সঠিক উত্তরটা কি হবে তোমরা এটা আমাকে কমেন্টে জানাবে।
ওকে, আগের সূত্রটা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার দ্বিতীয় সূত্র যেটা আছে আকাঙ্ক্ষা, সেটা দেখো। আকাঙ্ক্ষাকে, আকাঙ্ক্ষা মিন্স আমাদের মনে একটা আকাঙ্ক্ষা জন্মাবে, কৌতূহল জন্মাবে, এটা মনে রাখবা। ধরো বাংলায় আকাঙ্ক্ষা বলা হয় কোনো কিছু বলা বা শোনার মানসিক যে ইচ্ছা সেটাকে। তাহলে আমি কোনো কিছু বলছি, সেটা তুমি মনোযোগ সহকারে শুনছো, কিন্তু হঠাৎ করে আমি এমন কিছু কথা বলতে বলতে থেমে গেলাম যেটা তুমি শুন যখন শুনবে তখন তোমার মনে একটা আকাঙ্ক্ষা জন্মাবে, অর্থাৎ একটা কৌতূহল জন্মাবে। তারপরের বাকি অংশটা যখন আমি উত্তর হিসাবে বলবো তখন তোমার আকাঙ্ক্ষা বা কৌতূহলের ইতি ঘটবে। এই যে বিষয়টা, এটা হচ্ছে আকাঙ্ক্ষা মধ্যে পড়ে। প্রথাগত ব্যাকরণে আকাঙ্ক্ষা হলো আর্থ শর্ত। সংস্কৃতে আকাঙ্ক্ষা শব্দের অর্থ হচ্ছে সহাবস্থান। এখন আকাঙ্ক্ষা বিষয়টা কি? যদি আকাঙ্ক্ষার একটা বিষয় আমি দেখতে চাই তাহলে দেখবি ভারতীয় উপগ্রহ চাঁদের মাটিতে ডট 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 দিয়ে দিলাম, আর আমি কিছু বললাম না। ভারতীয় উপগ্রহ চাঁদের মাটিতে কি হয়েছে আমরা কিছুই জানি না, সুতরাং আমাদের মনে একটা কৌতূহল জন্মাচ্ছে। তাহলে এই কৌতূহলটা যখন আমি দূর করব তখন আমাদের আকাঙ্ক্ষা কি আর থাকবে? থাকবে না। কেমন দেখো, ভারতীয় উপগ্রহ চাঁদের মাটিতে আমি ডট ডট তুলে দিয়ে এখানে উত্তর লিখলাম পা রেখেছে। এবার দেখো এই আকাঙ্ক্ষাটা আমার দূর হয়েছে, অবশ্যই দূর হয়েছে। দুই নাম্বার, আমি আর তুমি একসাথে, একসাথে কি? আমি আর কিছু বললাম না, অর্থাৎ একটা খণ্ডবাক্যর আমি বলে রেখে দিলাম, বাক্যটা পুরোপুরি সম্পূর্ণ না করে আমি কিছুটা বলে যখন রাখবো তখন আমার মনে একটা কৌতূহল জন্মাবে, আকাঙ্ক্ষা জন্মাবে। আমি আর তুমি একসাথে, উত্তরটা বললাম ফুচকা খাবো। এবার তোমার আকাঙ্ক্ষা দূর হয়েছে? অবশ্যই হয়েছে। এই ধরনের যখন কোনো বাক্য পাবো এটা আর্থ শর্ত হবে, তখন সেটা হবে এই আকাঙ্ক্ষা। যদি বুঝে থাকো জানাও। পরের পার্ট যেটা আছে আসক্তি, সেটা এখন তোমাদেরকে জানাবো। এবার দেখো সূত্র নম্বর তিন হচ্ছে আসক্তি। আসক্তিটা কি? আসক্তি হচ্ছে একটি বাক্যের মধ্যে শব্দসমূহের ঘনিষ্ঠভাবে বসা ও এককের কাজ করা। অর্থাৎ এমন একটা বাক্য, এখানে পুরো বাক্যটা তোমাকে দিয়ে দিবে, কিন্তু বাক্যটা থাকবে এলোমেলো। দেখো, নোবেল পেয়েছে বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর থেকে, এটা কি সাজানো গোছানো আছে? একদমই নাই।
সুতরাং এরকম এলোমেলো একটা বাক্য থাকবে যেটাকে আমরা সাজিয়ে নিব, অর্থাৎ ঘনিষ্ঠভাবে বসা ও এককের কাজ করা। তাহলে এটা ঘনিষ্ঠভাবে আমি কিভাবে বসাবো? সম্পূর্ণ সাজিয়ে যখন বসাবো, প্রথমে লিখব রবীন্দ্রনাথ ঠাকুর। ধরো এখানে লিখলাম রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে কি লিখব? বিশ্বভারতী থেকে, বিশ্বভারতী লিখলাম, বিশ্ব ভারতী থেকে নোবেল পেয়েছে। তো বাক্যটাকে এবার আমি সাজিয়ে গুছিয়ে ঘনিষ্ঠভাবে লিখলাম। এবার দেখো বাক্যটা সম্পূর্ণ মানাচ্ছে, একটা অর্থগত ভাব আমরা বুঝতে পারছি। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী থেকে নোবেল পেয়েছে, মানাচ্ছে তো? এইরকম এলোমেলো কিছু শব্দ দ্বারা একটা বাক্য থাকবে, তখন সেই বাক্যটাকে আমরা বলবো আসক্তি। আসক্তির আর একটা নাম আছে নৈকট্য। লিখলাম না, তোমরা লিখে নাও, আসক্তির অপর নাম নৈকট্য। তো এই হচ্ছে আজকের ক্লাস, আশা করি বোঝা গেছে। যদি কারো বুঝতে কোনোরূপ সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ করলাম, সকলে ভালো থেকো।